মর্নিং, রাধে রাধে। আশা করি সবাই ভালো আছো। মেয়েকে সকালে স্কুলে দিয়ে চলে এসেছি, আজকে দেরি হয়ে গেছিলো যেতে, ওই জন্য ভিডিও করা হয়নি মেয়ের। এখন একটু চা খাবো, সকালে চা খাওয়া হয়নি। চলো,
আমিও করবো আজকে থেকে।
এই বনু এখানে আজকে নিচে ও ঘরে পড়তে বসে গেছে, গোপালের ঘরে। গোপাল গোপাল দর্শন করে নেন সবাই। পড়াশোনা করছিস? পুচু নেই এখন, পড়ে নে, পুচু এলে তো আর পড়তে পারবি না।
তুই একটা লাইনও পড়েছিস?
হুম, পড়েছি।
কোশ্চেন ধরবো আমি।
হ্যাঁ, ধরো স্মল এনেমা।
এখানে চা খাওয়া হচ্ছে, আর তার সাথে বিকালে কোথায় আমরা একটু রেস্টুরেন্টে যাবো ঘুরতে, মানে খেতে যাবো রেস্টুরেন্টে কোথায়, সেটা দেখছে বোন। পেলি নতুন রেস্টুরেন্ট কোনো?
100 ডিশেস পেয়েছি।
হ্যাঁ, 100 ডিসেরটা ভালো, কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূর হয়ে যাবে।
100 dishes, 100 dishes, 100 dish.
কতটা ভিজিট
ওটা একটা দাদার আমাদের।
দাদা, তবে ফ্রিতে দেবে নিশ্চয়ই।
সে আন্ডারগ্রাউন্ডে একটা ক্যাফে খুলেছিল, ওটাতে নিয়ে গেলে না?
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড ক্যাফেও আছে, ওটাও যেতে হবে, যাওয়া চলবে, কোনো ব্যাপার নেই।
আন্ডারগ্রাউন্ড কিন্তু তোমার যাওয়ার কথা ছিল,
কি হয়েছে আন্ডারগ্রাউন্ডে?
দিদি যাওয়ার কথা ছিল।
তুমি চলে যাও আন্ডারগ্রাউন্ডে।
তোমার ভালো হয়?
হ্যাঁ, এই যে আজকে আমাদের ব্রেকফাস্টে পিঠে, বাঁজা পিঠে, মানে মায়ের সঙ্গে দুধের সেদ্ধ, মায়ের সঙ্গে ঝগড়া করে বানিয়েছে বনু।
দুধে সিদ্ধ পিঠে, বাংলা পিঠে। আমি বানাইনি, মা বানিয়েছে।
এখন মেয়েকে যাচ্ছি আনতে, মেয়েকে স্কুল থেকে নিয়ে আস। বন্ধ করো, বন্ধ করো,
আসতে এসো, পড়ে যাও না।
বাই করো, কই
বাই করো, বাই করো।
আমি ব্যাগ নিয়ে যেতে পারবো।
পারবে? কিছু এখানে ব্লগ দেখছে টিভিতে, আর এখানে অনু আর রিমি, মানে আমার বোন আর রিমি দুজনে ঝগড়া করছে, কারণ রিমি মাত্র পরিষ্কার করেছে রান্নাঘর, আবার বোন নোংরা করছে। জানি না কি করছে, বলছে রাশিয়ান স্যালাড করবে। কি করছিস? রাশিয়ান স্যালাড
না,
বলছি, এই বাগড়ি স্যালাড।
এখন আপাতত বাকরি স্যালাড হচ্ছে।
আজকে রিমি ছুটি, তাই আজকে পুরো ঘর পরিষ্কার চলছে, ঝুল ঝাড়া থেকে আরম্ভ করে ফ্যান পরিষ্কার হবে। হ্যাঁ, এসিটাও ভালো করে ছেড়ে দাও, পরিষ্কার চলছিল। আর দেখুন এখানে দেখুন কি অবস্থা, দেখুন মা দুর্গা হয়েছে আমার বোন,
সত্যি সত্যি কামড়াচ্ছে।
আর ওই যে পুচু হয়েছে সিংহ, আর ওই বোন হয়েছে মা দুর্গা, আর আমার বউ মহিষাসুর। এরা কি করে সারা দিন, এরা ঘরের মধ্যে কি করে এরা।
ঠিক আছে,
লাঞ্চ করবো দুপুরে, ওই জন্য বোন বানাচ্ছে রায়তা। এটা দই, আর ওইদিকে সবজি কাটা আছে, সবজি মানে ওই আর কি স্যালাড কাটা আছে, মেশাবে ওর সঙ্গে। রেডি মোটামুটি। আর ওই তেল দিয়ে ছকবে না কি ছোকা করিস?
না,
ছকবে না, প্লেন রায়তা।
সব খেয়ে আস্তে আস্তে খাও না।
গাইস, এখন বিকেল হয়ে গেছে, বাইরে হালকা অন্ধকার অন্ধকার হবে এরকম করছে। আমরা এখন চা খাবো, জানো তো সবাই আমরা চা খোর পাবলিক। চা বানাচ্ছে রিমি, চা বানাচ্ছে, দেখাচ্ছে আমাদেরকে। এই যে এখানে রিমি চা বানাচ্ছে আমাদের জন্য। বলছি রিমি, এই ফেসবুক খুললেই তো পুরো দেব শুভশ্রী দেব শুভশ্রী। হ্যাঁ,
একটা সময় আমি দেবের জন্য পাগল ছিলাম।
ওই মা বাড়িতে যখন যেতাম তখন দেখেছি পুরো দেওয়ালে তো দেবের ছবি লাগানো থাকতো। তো তোমার দাদা বা বোনরা লাগাতো না তোমাকে? তুমি বলেছিলে আমাকে যে দেব দেব করে রামাতো। দেখো তোমার তো দেবের সঙ্গেই বিয়ে হলো শেষে।
দেব সাথে একটা রাজ।
আরে দেখো দেব রাজ দুটোকেই পেয়েছো। হ্যাঁ দেখো শুভশ্রী শুধু রাজকে পেয়েছে, দেবকে কিন্তু পায়নি। আর তুমি দেব রাজ দুজনকেই পেয়েছো, তাই না?
আমি এটা ভেবে দেখিনি।
ভেবে দেখো তো। দেখো আমাদের বাড়িতে আজকে হাউস হেল্প আসেনি, যে মাসি আসে, ওই জন্য চলছে ধোয়াধুয়ি বিকেলে। বলেছিল আসবো, তারপরে আসেনি, ওই জন্য এখন ধুতে হচ্ছে। আমাদের গোপাল পুজো চলছে, সন্ধে হয়ে গেছে। নমো নমো। এখন এখানে তাস খেলছি। এখানে আছে আমার বোন, আর একটা বোন আমার মামার মেয়ে, আর এটা আমার বউ রিমি, তো জানো। আজকে আমাদের এখানে হচ্ছে no blink challenge, মানে একজন একজনের দিকে তাকিয়ে থাকবে, যে আগে চোখের পাতা ফেলবে সে হয়ে যাবে আউট। চলো সবাই মিলে no blink challenge খেলবো আজকে। যে জিতবে সে তাকে যা হোক কিছু একটা দেওয়া হবে, সম্মানিত করা হবে, ঠিক আছে? ফার্স্টে হবে আমার বোন, দুই বোনের মধ্যে আমার এটা বোন বাবার মেয়ে, আর এটা হচ্ছে মামার মেয়ে।
এটা কি ছিল?
এটা মামার মেয়ে, এটা বাবার মেয়ে, দুজনকার মধ্যে চ্যালেঞ্জ হবে। রেডি? চলো 1 2 রেডি স্টার্ট। Tick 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 tick. কে ফেলছে চোখের পাতা?
হ্যাঁ, আমার মামার মেয়ে আউট, আমার অঙ্কিতা অনন্যা বোন। চলো বুনু জিতেছে। এরপর হবে
আমাদের দাদা বৌদির মধ্যে একটা ব্লিঙ্কিট চ্যালেঞ্জ শুরু হচ্ছে। দাদা আর বৌদির দ্বিতীয় শুভদৃষ্টি হচ্ছে। চলো শুরু করা যাক।
স্টার্ট।
দা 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 দা, বৌদি বৌদি বৌদি।
ও হবে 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 হবে। ও ও খেয়ে নেবে মনে হচ্ছে তো। ইরি বাবারে,
কে আগে ফেলবে? কে আগে চোখের পলক ফেলবে?
কে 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 কে
কে শুভদৃষ্টি থেকে চোখ সরাবে?
চোখ তুলে দেখো, পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
দাদার মনে হচ্ছে অনেক প্র্যাকটিস আছে।
মেয়ে দেখতো না।
বৌদি হাসি পাচ্ছে, খুব হাসি পাচ্ছে।
চোখে জল চলে এলো, চোখে জল মুখে হাসি।
বৌদি হেরে গেছে, দাদা জিতে গেছে।
এবার এদের দুজনের মধ্যে no blink challenge হবে।
যেহেতু আমরা জিতেছি,
যেহেতু ওরা জিতেছে দুজনা, তাই দুই ভাই বোন এবার চ্যালেঞ্জটা খেলবে।
চল তুই বল।
1 2 3 স্টার্ট।
2 3 স্টার্ট। কে চোখের পলক ফেলবে আগে?
দেবরাজ এমন তাকিয়ে থাকে, আমার তো হাসি পাচ্ছিল এত, কি বলবো, এমন বড় বড় করে তাকিয়ে আমাকে গিলে খেয়ে নেবে।
দিদি এখন থেকে শুভদৃষ্টির প্র্যাকটিস করছে। ইয়ে
আমার প্রচন্ড ঘাম দিচ্ছে, চোখে মনে হচ্ছে ঘাম পড়ে যাবে আমার। আমি আজকে চোখ বন্ধ করে দেবো এক্ষুনি।
দাদা না দিদি, কে আগে জিতবে?
এই চোখ বন্ধ হয়েছে, এ ঘামটা পড়লো পড়লো চোখের মধ্যে পড়ে গেল, এ পড়ে গেল ঘামটা চোখের মধ্যে।
কে আগে, কে আগে, কে আগে? দিদি বন্ধ করে দিয়েছি।
দেবরাজ জিতেছে।
আমি জিতেছি, চকলেট দে। আমাদের no blink challenge complete, আমি জিতেছি, আমি উইনার। আর
আর আমরা এখন দুঃখ প্রকাশ করছি বৌদি।
রানার আপ হচ্ছে আমার বোন, আর এরা দুজন তো আর কিছু বলার নেই। টাটা টাটা বন্ধুরা, টাটা। আমি একটু বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কেননা ওরা বলছে আজকে রাত্রে রুটি খাবে না, আর রেস্টুরেন্টে যেতে পারেনি, কারণ রেস্টুরেন্টে অনেক দেরি হয়ে গেছে, যেতে পারবে না, 8টা বেজে গেছে। ওই জন্য একটু বিরিয়ানি নিয়ে আসছি, বিরিয়ানি বা যা কিছু পাওয়া যাবে রেস্টুরেন্ট থেকে কিছু নিয়ে আসবো। তো চলো যাই, নিয়ে আসছি। আজকে রাত্রে বিরিয়ানি আনতে গেছিলাম, নিয়ে চলে এসেছি। যে বিরিয়ানি আমি খাচ্ছি, এখানে বনু খাচ্ছে। বনুর ফাইবারের থালা, ও ভিআইপি মানুষ, ওই জন্য ফাইবারের থালা, আর আমাদের স্টিলের থালা। চলো খেয়ে নিই। রিমি সার্ভ করছে সবাইকে, আর মেয়েও চলে এসছে, বিরিয়ানি খাবে মনে হয়। বিরিয়ানি খেতে এসছো?
না না, আমার পকেটে বাকি আছে, আমি এখন দিতে পারবো না।
ওকে ঠিক আছে, Good night, Radhe Radhe, সবাই খুব ভালো থাকো,
Good night, Radhe Radhe. সবাই খুব ভালো থেকো, আজ মিস করো। কাল দেখা হবে, বাই।
বাই।